একজন অফিস কর্মকর্তা ডেইলি রুটিন অনুযায়ী অফিসের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বাড়ি থেকে বের হবার সময় পেছন থেকে ওয়াইফ ডেকে বললেন, আসার সময় যেন কিছু ফল কিনে নিয়ে আসেন। অফিস শেষে অফিস কর্মকর্তা ফলের উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হলেন। বাজারে ঢোকার আগেই দেখলেন যে রাস্তার পাশে একজন বৃদ্ধ লোক কিছু ফল নিয়ে বসে আছে। তিনি জিজ্ঞেস করলেন, ফলের কেজি কত? বৃদ্ধ লোকটি বলল, পঞ্চাশ টাকা কেজি। পঞ্চাশ টাকা শুনেই ফিরে যাবেন অফিস কর্মকর্তা। এমন সময় বৃদ্ধ লোকটি বলল যে, বাবা, অনেকক্ষণ ধরে বসে আছি, একটা ফলও বিক্রি করতে পারিনি, বাকিতে ফল ক্রয় করে এনেছি, বিক্রি করে তারপর টাকা পরিশোধ করব। আপনি যদি এক কেজি ফল নেন তাহলে অনেক উপকৃত হব। অফিস কর্মকর্তা এসব শুনেননি। পাশে একটা সুপার মার্কেট ছিল, সেখানে ঢুকলেন। ঢুকে দেখলেন যে ওই একই ফল ষাট টাকা করে কেজি। সেলসম্যানকে জিজ্ঞেস করলেন যে পাশেই তো একজন পঞ্চাশ টাকা করে কেজি বিক্রি করছে। সেলসম্যান বললেন যে স্যার, আমরা ষাট টাকার নিচে বিক্রি করতে পারবো না, ষাট টাকা দিয়েই আপনাকে কিনতে হবে। অফিস কর্মকর্তা বেরিয়ে পড়লেন। উদ্দেশ্য সেই ফল বিক্রেতা যে পঞ্চাশ টাকা করে কেজি বলেছে। ফল বিক্রেতা সেই অফিস কর্মকর্তাকে দেখে বললেন যে আপনার জন্য আরো পাঁচ টাকা কমাবো, তারপরও এক কেজি ফল কিনে নেন। তখন অফিস কর্মকর্তা বললেন, আমাকে দু কেজি ফল দেন। বৃদ্ধ লোকটি দু কেজি ফল ওজন করে তাকে দিলেন। অফিস কর্মকর্তা পাঁচশো টাকার নোট বের করে তাকে দিলেন। তখন ফল বিক্রেতা বললেন, আমার কাছে তো ভাঙতি নেই, আমি ভাঙতি নিয়ে আসছি। অফিস কর্মকর্তা বললেন যে ভাঙতি আনতে হবে না, আপনি এটা রেখে দেন, কালকে এসে আমি আবার ফল কিনবো আপনার কাছে। বৃদ্ধ লোকটি বলল যে আমি যে বাকিতে ফল ক্রয় করেছি সেখানে কিছু টাকা আমি পরিশোধ করতে পারবো, আল্লাহ আপনার ভালো করুক। অফিস কর্মকর্তা বাড়িতে গেলেন, গিয়ে তার ওয়াইফের সাথে বিষয়টা শেয়ার করলেন। ওয়াইফ তার পক্ষ থেকে পাঁচশো টাকা দিয়ে বললেন যে আপনি আমার জন্য ওনার কাছ থেকে দুই কেজি ফল আনবেন, দুই কেজি ফলের দাম আপনি পাঁচশো টাকা দেবেন। অফিস কর্মকর্তা ওই একই ফল বিক্রেতার কাছে গেলেন, গিয়ে দু কেজি তার ওয়াইফের জন্য এবং দু কেজি তার নিজের জন্য ফল ক্রয় করলেন। তিনি পাঁচশো টাকা, তার ওয়াইফের পাঁচশো টাকা, মোট এক হাজার টাকা তাকে দিয়ে বললেন যে এই টাকাটা আপনি রাখেন, এটা আমি ফলের দাম দিয়েছি। বৃদ্ধ লোকটি বলল, আমি আপনার ঋণ কিভাবে শোধ করব? মোরাল অফ the story হচ্ছে যে কিছু কিছু মানুষের সাথে দর কষাকষি চলে না, জয় পরাজয়ের হিসেবটাও মানায় না। এখানে অপোনেন্টকে জিতিয়ে দেওয়াটা, অপোনেন্টকে বেশি দেওয়াটা জরুরি।